হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পরে আজকে পাঙ্কাশ মাছ রান্না করব। তো আলু বেগুন দিয়ে রান্না করব পাঙ্কাশ মাছ। আর আমার শাশুড়ি তো পাঙ্কাশ খায় না, তো শাশুড়ির জন্য চিংড়ি মাছ দিয়ে আলু বেগুন পেঁপে আর হচ্ছে কাঞ্জাল, তো কলা গাছ থেকে এড়ানো কাঞ্জাল তো দিয়ে রান্না করব শাশুড়ির জন্য, খুবই পছন্দ করে কাঞ্জাল তরকারি। তো পুরো ভিডিওটির সাথে থাকুন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো এখানে সব কিছু আমি একদম কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিক দিয়ে মাছের মধ্যে হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে লবণ দিয়ে সুন্দর করে এখন মাখিয়ে মাছটা ভেজে নেব। যেহেতু আমি এক হাত দিয়ে ভিডিও করি আর এক হাত দিয়ে রান্না করি, তো সব কিছু তার আপনাদেরকে দেখাতে পারি না। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা এখন ভালো করে গরম করে নেব। তো বন্ধুরা, কড়াই দেখে আবার কেউ টিটকারি করে না যে আপুরবান কড়াই নেই, অবশ্যই আছে। এই কড়াইটা অনেক পুরনো, এই কড়াইতে ভীষণ অনেক কিছু স্মৃতি লুকিয়ে আছে। তো এখন এই যে ভালো করে কড়াইটা মানে তেলটা গরম করে তারপরে মাছগুলা দিয়ে সুন্দর করে ঢেকে দিলাম। যেহেতু পাঙ্কাশ মাছ ফুটবে, মানে তেল ছিটে যদি শরীর আসে তাহলে কিন্তু অনেক সমস্যা, চোখ মুখেও আসতে পারে, এর জন্য আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। আর হচ্ছে হয়তো আমার কড়াইটা মানে একটু গরম কম হয়েছিল, যেহেতু এটা রান্না করা হয় না, যেহেতু শাশুড়ির জন্য রান্না করবো এর জন্য এই কড়াইতে আমি ছেলের জন্য পাঙ্কাশ মাছ রান্না করতেছি। আমার শাশুড়ি পাঙ্কাশ মাছ পছন্দ করে না, শুধু পাঙ্কাশ না মুরগির মাংসও খায় না, উনি অনেক কিছু বেছে কুচে খায়। তো এর জন্য আলাদা কড়াইতে ছেলের জন্য পাঙ্কাশ মাছ রান্না করবো। আর অনেক দিন পরে রান্না করতেছি। আর এখানে যে মাছগুলো সুন্দর করে উঠিয়ে নিলাম, যেহেতু মাছটা একটু ভেঙে গেল তো সমস্যা নাই, যেহেতু বেগুন দিয়ে রান্না করবো এক পেটেই তো যাবে, ভাঙলে আর কি হবে। তারপর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ। তো কাঁচামরিচের দাম তো অনেক, 100 টাকা পোয়া। তো এখানে অল্পই 2-3টা কাঁচামরিচ দিয়েছি, যেহেতু মরিচের গুঁড়ো একটু বেশি দিলেই হয়ে যাবে, যেহেতু অনেক পরিমাণের দাম, তো সব কিছুই তো হিসাব করে খেতে হবে। তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি দিয়ে, তারপর এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। তো দিয়ে আজকে আমি কোনো জিরা বাটা দিয়ে রান্না করবো না, যেহেতু জিরা আমি একটু গুঁড়া করে দিব, অবশ্যই ভিডিওতে দেখতে পারবেন। তো দিয়ে সব মশলা দিয়ে এখন ভালো করে এটাকে কষিয়ে নেব, তারপরে সবজিগুলো দিয়ে দিব। আর পাঙ্কাশ মাছ কিন্তু একটু ঝাল না হলে কিন্তু ভালো লাগে না, আর পাঙ্কাশ মাছ আলু বেগুন দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। আর আমার ছেলে পেঁয়াজ তরকারি একদম পছন্দ করে না, ও সবসময় মানে খুবই এই ছোট্ট সময় থেকে আর সবজি খুবই ওর পছন্দ। তো এখানে সবজি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নেব। তো অবশ্যই এভাবে পাঙ্কাশ মাছ রান্না করে খেয়ে দেখবেন, যারা পাঙ্কাশ না খায় তাদেরও কিন্তু অনেক খেতে ভালো লাগবে। শুধু আমার রেসিপিটা ফলো করে রান্না করে খেয়ে দেখবেন যে কী পরিমাণ মজা হয়। একটু ঝাল দিবেন, ঝাল দিলেই দেখবেন যে ভালো লাগবে। তো যে যেরকম ঝাল খান সেভাবে আমার মনে হয় মাছ বা মুরগিতে এগুলো একটু ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। তো আমার কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানি দিয়ে কিছুক্ষণ রান্না করলে কিন্তু হয়ে যাবে। তো এখানে এই যে পানি দিয়ে দিলাম। তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। তো এইভাবে অবশ্যই বাসায় তরকারি রান্না করে খেয়ে দেখবেন যে কী পরিমাণ মজা হয়। তো এখানে তরকারি কিন্তু প্রায় হয়ে এসেছে, এখন এর মধ্যে দিয়ে দিব মাছ। মাছ দিয়ে আর 5 মিনিট রান্না করলে কিন্তু আমার তরকারিটা হয়ে যাবে।
তো বন্ধুরা, আজকের তরকারি রান্নাটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি দিয়ে দিলাম কিছু জিরা। তো জিরা ফাঁকি করে তরকারি রান্না করে খেয়ে দেখেন যে কী পরিমাণ লাগে। তবে এই যে শিলপাটা একটু গুঁড়া করে নিলাম। তো নিয়ে এখন মাছের উপর দিয়ে ছিটিয়ে দেবো। তো এই তরকারি কিন্তু আমার ফাইনাল কিন্তু হয়ে গেছে। দেখেন কত সুন্দর কালার হয়েছে, দেখে কিন্তু মনে হচ্ছে না একটু খেয়ে দেখি, আসলে তরকারিটা খুবই মজা হয়েছিল। তো এখন শাশুড়ির জন্য রান্না করবো। এখানে দিয়ে দেবো পরিমাণ মতো তেল, দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে তারপরে এখানে একটু ভাজা ভাজা করে তারপরে এখানে মানে সব কিছু দেবো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু আমি চিংড়ি মাছের মধ্যে দিয়ে একসাথে করে ভালো করে কষিয়ে তারপরে দিয়ে দিলাম পানি। দিয়ে তারপরে এখানে একটু এটা বলক উঠলে তারপরে এখানে সবজিগুলো দিয়ে দেবো। আর এই তরকারি কিন্তু আসলে একদম সার ছাড়া, মানে কলা গাছের থেকে যে বের হয় কাঞ্জাল, তো আমাদের গ্রামের ভাষায় কাঞ্জালি বলে, তো আপনাদের ওখানে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এভাবে কিন্তু সবজি রান্না করে খেলে কিন্তু খুবই ভালো লাগে। তো এখন ভালো করে এটাকে কষানো হয়ে গেছে, দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ফলো করতে একদম ভুলবেন না। তো ফাইনাল তরকারি দেখেন কত সুন্দর কালার হয়েছে।